হাই আমার ইউটিউব ফ্যামিলি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন কত বৃষ্টি। ওয়াও, এই যে পানি পানি পানি। ও হো হো। ইচ্ছা করছে যে বৃষ্টিতে ভিজি, কিন্তু ঠান্ডা লাগতেছে অনেক। আমার ভালো লাগে না কখনো কখনো, আবার কখনো কখনো ভালো লাগে। যেমন ওই দিনটা ভালো লাগতেছিল না। ওই দিন জানেন তো, ওই দিন হচ্ছে আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে আমার ভিডিওতে, কারণ আমি বাচ্চাদের গাছে ওঠার ভিডিওটা করে ফেলছিলাম। বাচ্চারা জাম পাড়তেছিল আর গাছে খেলতেছিল, তো আমার জানা ছিল না যে এরকম হবে। তো সরি সরি আমার ইউটিউব, আমার ইউটিউবে আমি যখন থেকে আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আসছে তখন থেকে আমি ইউটিউব চালাই। আর আমি দুইবার হচ্ছে, একবার হচ্ছে কপিরাইট আসলো, কপিরাইট ক্লেম আসলো, আর একবার আবার হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে। আমি আসলে বুঝেই উঠতে পারতেছি না যে কোনটা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়তেছে, কোনটা না। এই কারণে আমার প্রবলেমগুলো হচ্ছে। আমার ভিডিওগুলো এত সুন্দর করে ভিডিও বানানো, আবার এত কষ্ট করে ভিডিও বানালাম, সেটা চলে আসলো হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসলো। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? তো আমি ইউটিউবের কাছে অনুরোধ করছি যে আমার ভিডিওগুলো please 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 copyright claim দিয়েন না, কপিরাইট ক্লেম দিয়েন না, আর হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মধ্যে ফেলায়েন না, প্লিজ প্লিজ প্লিজ। আমি বুঝতে পারতেছি না যে আমি কি ধরনের ভিডিও আমি তৈরি করব। আমাদের গাছের জামের ভিডিওগুলো করতেছিলাম, কিন্তু সেটা তো হলোই না, দেওয়াই হলো না।
আমি একজন ইউটিউবার হতে চাই, প্লিজ আমাকে সাপোর্ট করেন প্লিজ। আমার খুব ইচ্ছা যে আমার কোনো একটা ভিডিও অন্তত ভাইরাল হয়ে যাক। আর অনেকের হয় না, তো আমারও ইচ্ছা হয় যে আমার ভিডিও ভাইরাল হোক। আমিও চাই, সবাই চাই। তো আমি বলতেছিলাম যে আর ভুল হবে না। তো এবারের মতো আমি ইউটিউবের কাছে ক্ষমা প্রার্থী। এর আগেও ক্ষমা চাইছি, কিন্তু ওটা তো ছিল। তো প্লিজ আমার ইউটিউবের কাছে আমার হচ্ছে অনুরোধ, আমাকে আর হয়রানি নাজেহাল করিয়েন না, প্লিজ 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 প্লিজ। এই দেখেন আমাদের এলাকায় হচ্ছে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। তো বৃষ্টিতে দৃশ্যটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে গ্রামের দৃশ্য। তো চলেন দেখাই আপনাদের সেই গ্রামের দৃশ্য। আর আমাদের পুকুরে কিভাবে বৃষ্টির পানিগুলো পড়তেছে দেখতে অনেক ভালো লাগতেছে। পাতাগুলো কেমন করতেছে, সজনার পাতাগুলো এত সুন্দর লাগতেছে, বৃষ্টির পানিগুলো যখন পড়তেছে সজনার পাতায়, খুব ভালো লাগতেছে দেখতে। এইভাবে তো দেখতে পারবেন না, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের পুকুরের মধ্যে বৃষ্টির পানি কি পড়তেছে, ওয়াও, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর একটা যে কচুর পাতার উপর পানি পড়তেছে। বৃষ্টি দেখে বৃষ্টির গান মনে পড়ে গেল, শুনবেন? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। লা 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 লা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। মেঠো পথ আছে, কিন্তু ওখানে কোনো রূপসী নাই। <laughs> মজার বিষয়। আর এই যে একটা ভাঙ্গাচোরা একটা হচ্ছে পুকুরের ঘাট আছে, এই যে, কিন্তু ঘাটে কোনো কন্যাই বসে নাই। একটা গান আছে না, একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। সেই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। কন্যার হাত খালি, কান খালি, নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল, কন্যা ভুল।
তো গাইস, এই বৃষ্টি ভেজা দিনে গান বলতে অনেক ইচ্ছা করে, আর আমার তো গান মনে থাকে না, এটাই হচ্ছে বড় সমস্যা। দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে, সজনার পাতাগুলো কীরকম বাতাসে পানিতে দোল খাচ্ছে, কত সুন্দর সবুজ সমারোহ। গ্রামের সিনারিগুলোই অন্যরকম হয়। এই দেখেন বৃষ্টি পড়তেছে, পাতার উপরে কি সুন্দর পাতাগুলো নড়তেছে। লা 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 লা। আমার জীবনে তুমি, তোমার জীবনে আমি, এনেছি প্রেমের মৌসুমি চিরদিনই দুটি চোখে আমার স্বপ্ন তুমি, আমার স্বপ্ন তুমি, আমার জীবনে তুমি, তোমার জীবনে আমি, এনেছি প্রেমের মৌসুমি চিরদিনই দুটি চোখে আমার স্বপ্ন তুমি।
এই বৃষ্টির দিনে আমি আপনাদের একটা গান শোনাই। সেই গানটা হচ্ছে, সামান্য একটু বলছিলাম আমি ভিডিও করতে করতে, এই যে বৃষ্টির ভিডিও করতে করতে, এখন একটু আরেকটু ডিটেলস ভালো করে আর কি বলতে চাই। তখন তো আমার ফেসটা দেখতে পারেননি, তো এই জন্য চলে আসলাম সামনে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। সেই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও ডরাইয়া চলি।
এখানে কোনো নৌকাও নাই, এখানে কোনো জবা ফুলও নাই, আর আমার চোখ এতটা মায়াবীও না। আর আমি হচ্ছে আর কি ফুল, আমি জবা ফুলটা আমি পানিতেও ফেলে দেই নাই। তো আমার গানের সঙ্গে আমি যে ভিডিও করতেছি সেটার কোনো মিলই নাই। আমি তো সজনার পাতা।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই কারণে ভিতরে চলে আসলাম, কারণ আমার অনেক ঠান্ডা লাগতেছে। আর গান শুধু আমি একটু একটু জানি, পুরাটা বলতে পারি না, মনে থাকে না, এই জন্য I am really sorry. মন বলেছে আমি প্রেমে পড়েছি, ওই গুন্ডামার্কা ছেলেটাকে ভালোবেসেছি। মন বলেছে আমি লজ্জা শরম ছেড়েছি, আমি ইজ্জত সম্মান ভুলেছি, আমি তার প্রেমে যেন এক বদ্ধ পাগল হয়েছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউবের কাছে অনুরোধ, বারবার করে বলতেছি, প্লিজ আমার ভিডিওগুলোতে please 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 copyright claim দিয়েন না। আর হচ্ছে এই দেখেন, আমার মনে থাকে না, আমার মস্তিষ্কে সমস্যা হয়ে গেছে। আর একটা কি জানো, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েন না প্লিজ। ইউটিউবের কাছে অনুরোধ, প্লিজ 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 প্লিজ।